আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে? আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
অরুণ ভাই, আপনি তো বিয়ে করছেন অনেক বছর হয়ে গেছে, তাই না?
জি ভাবি, অনেক বছর হয়েছে, পঁচিশ বছর পার করে দিছি।
আচ্ছা অরুণ ভাই, বিয়ে করে তো পঁচিশ বছর পার করে দিছেন, তা আপনার এখন অনুভূতি কি?
বরবাদ হওয়ার জন্য তো হাজারো রাস্তা খোলা ছিল, বিয়ে করে নিজেকে কেন বরবাদ করলাম?
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেব।
কথায় কথায় বাপ মা তুলে কথা বলো, আমার বাপ মা তোমার সাথে ঝগড়া করতে আসছে নাকি?
মোবাইল যদি বারবার নষ্ট হয় গালি তো কোম্পানি এলাই খাবে, তাই না?
একটা কথা মনে রাখো, মরার পর তোমার জায়গা নরকেও হবে না।
তোমার মুখে ফুলচন্দন পড়ুক, কারণ মরার পরে তোমার সাথে থাকার কোনো ইচ্ছা আমার নাই। তুমি আমারে একটুও ভালোবাসো না, তোমার সাথে আর কোনো কথা নাই।
ওরে আমার বাবুটা, রাগ করে না সোনা, তুমি সব সময় আমার মনের ভিতরে থাকবা, কারণ আমার স্বামী তোমাকে ঘরে ঢুকতে দিবে না। এবার একটু হাইসা দেখাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুকরিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
হ্যালো,
এই, তুমি আমাকে নিতে আসবা নাকি আমি একা একা চলে আসবো?
একা আসতেছো মানে? তুমি না বললে তোমার ভাইয়ের সাথে আসবা?
শুধু ভাই না, সাথে আমার চাচাতো বোনও আসতিছে, তাই তো তোমাকে আসতে বললাম।
বলো কি, তোমার বোনও আসতেছে? আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি নিয়ে এক্ষুনি আসতেছি।
আচ্ছা শোনো, আসার সময় আমার বোনের জন্য কিছু চকলেট নিয়ে এসো, চকলেট খেতে খুব ভালোবাসে, পাঁচ বছরের বাচ্চা তো।
অরুণ ভাই, ইনকাম ট্যাক্স থেকে লোক আসতেছে, আপনার ঘরে কোনো কালাধন থাকলে সরিয়ে ফেলেন।
ভাবি, ঘরে তো কোনো কালাধন নাই, এক কাজ করি আমিই ঘরের থেকে পালায় যাই।
আরে ভাই, আপনার ঘরে যখন কোনো কালাধন নাই তাহলে আপনি কেন পালাবেন?
আরে ভাবি, কালাধন তো আমার সাথেই আছে, ওটা যদি নিয়ে যায় তাহলে আমার কি হবে?
এই দেখো, আজকে আমি নতুন নুপুর পরছি, কেমন লাগছে আমাকে?
নুপুরের আওয়াজ বড়ই মধুর লাগে, চিন্তা করো মাঝরাতে যদি ছাদের থেকে আসে তখন কেমন লাগবে?
এই কি বলো তুমি এগুলা, মাঝরাতে ছাদের থেকে নুপুরের আওয়াজ শুনছো কখনো?
ছাদের থেকে কখনো আওয়াজ পাই নাই, তবে বেলকনিতে গেলে পাশের বাড়ির ভাবির নুপুরের আওয়াজ মাঝে মাঝে পাই। পুরান বউ দেন নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market Rumpa beauty parlour.
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার। হ্যালো
বেবি, জলদি তুমি আমারে সারায়া নাও, নাইলে ও আমারে মাইরা ফেলাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বলদা বেটা, দশ বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
হ্যালো, আমি কিডন্যাপার অরুণ বলতেছি, তোর স্বামীকে আমি কিডন্যাপ করছি। তোর স্বামীকে যদি কাল সকালে সূর্য দেখাতে চাস তাহলে দশ লাখ টাকা নিয়ে চলে আয়।
ভাইয়া, আপনি এক কাজ করেন, সূর্য দেখানোর দরকার নাই, আপনি চাঁদ দেখাই দেন আর দুই লাখ টাকায় সমাধান করেন।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
জাউরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেঁচে।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে।
তোমার যন্ত্রণায় একদিন আমি গলায় দড়ি দিয়ে মরবো, মনে রাখো।
মরার আগে অবশ্যই দুইখান শাড়ি কিনে দিয়ে যেও।
তোমার আলমারিতে যে পরিমাণে শাড়ি আছে মরার আগ পর্যন্ত পড়তে পারবা।
তা পারবো, কিন্তু সাদা শাড়ি তো নাই, তুমি মরলে পরবো কি?
ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে?
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
অরুণ ভাই, অনেকদিন পরে দেখলাম, কেমন আছেন আপনি?
জি ভাবি, ভালো আছি। আপনাদের বিয়ের বয়স তো অনেক বছর হলো, তা আপনারা বাচ্চা কাচ্চা নিচ্ছেন না কেন?
বাচ্চা নিলে তো ফিগার খারাপ হয়ে যাবে, তাই ভাবতেছি বাচ্চা অ্যাডাপ্ট করব।
হাজবেন্ড থাকতে বাচ্চা অ্যাডাপ্ট করবেন? সত্যি করে বলেন তো ভাইয়ের অ্যাডাপ্টটা ঠিক আছে তো? হ্যালো।
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?